তৃতীয় দিনের মতো আজকেও চলে আসলাম লাইভে। আসলে কিছু সচেতনতামূলক কথা আসলে শেয়ার করতে চাচ্ছি, যে বিষয়গুলো আপনি আমি সকলেই জানি, জানাশোনা কথাগুলোই আবার শেয়ার করব। হয়তো আপনার আমার কথাতে কারো উপকার হতে পারে, বিশেষ করে উপকার হতে পারে, আবার নাও পারে। যদি কেউ উপকৃত নিজেকে মনে না করে, তাহলে হয়তো তার উপকার হবে না। আমার কাছে মনে হলো যে আসলে এই বিষয় নিয়ে একটু সচেতনতামূলক আলোচনা করা প্রয়োজন। এই চিন্তা ভাবনা নিয়েই আমি চলে আসলাম যে একটু আলোচনায় চলে আসি বিষয়টা নিয়ে। টপিক্সটা আসলে তেমন কিছু না, অসচেতনতামূলক আমরা যে বিষয়গুলো নিয়ে চলাফেরা করি সেই বিষয় নিয়েই। আমার বাড়ি বিশেষ করে মেন রাস্তার পাশে, হয়তো অনেকেই জানেন, অনেকেই জানেন না। আমি কুড়িগ্রাম জেলা ভুরুঙ্গামারী থানার অন্তর্গত আমার যে ইউনিয়ন, সেই ইউনিয়নের নাম পাইকেরছড়া। তা যাই হোক, এই ইউনিয়নের ভিতর দিয়ে বয়ে গেছে বঙ্গ সোনাহাট স্থলবন্দর ল্যান্ডপোস্ট, সেই বিশাল এক রাস্তা। এই রাস্তায় প্রতিটা দিনে অসংখ্য গাড়ি চলাচল করে, প্রতিনিয়তই ট্রাক, বাস, বাস যেমন তেমন, বিশেষ করে ট্রাক, মোটর সাইকেল, আদার্স যে যানবাহনগুলো আছে তার মধ্যে মিশুক, অটোরিকশা, এই জিনিসগুলো প্রচুর পরিমাণে চলাচল করে। মেন রাস্তা কিছুটা সময়ও ফাঁকা থাকে না, সব সময়ই ব্যস্ত থাকে। এখন এই রাস্তাতেই হরহামেশায় মানুষ, সাধারণ মানুষ দুর্ঘটনার শিকার হচ্ছে প্রতিনিয়ত, এমনকি মাসে একটা দুইটা অ্যাক্সিডেন্ট হচ্ছে, জানও চলে যাচ্ছে। বিশেষ করে এখন আরও চলে আসলো শীতকাল। শীতকালে প্রচণ্ড পরিমাণে কুয়াশা পড়ে, আর কুয়াশার কারণে অনেক গাড়ি চলাচলের সামনের দিকে তারা দেখতে পারে না। এমনকি কুয়াশার কারণে যে লাইটের যে হেডলাইটে দিবে, সেই হেডলাইট আলো ভেদ করে সামনের দিকে যাইতে পারে না। এবং ঠান্ডার সময় যেহেতু অবশ্যই হ্যান্ডেল হোক আর স্টার্টিং হোক, হাত দিয়ে ধরে রাখতে হয়, রাখতে রাখতে হাত প্রচণ্ড ঠান্ডায় একবারে বরফের মতো হয়ে যায়। সেই সময়গুলোতে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। আসলে আমরা যদি একটু সচেতন হই, একটু সচেতনভাবে আমাদের যে যানবাহনগুলো আছে আমরা সেগুলো একটু ড্রাইভ করি, অ্যাক্সিডেন্টের সংখ্যা দিন দিন কমে যাবে। আমাদের পাশেই গতকাল বিশেষ করে এই যে তিন চাক্কা যে ভটভটি গাড়িগুলো আছে, এই গাড়িগুলোর বেপরোয়া চলাচলের কারণে অ্যাক্সিডেন্টের সংখ্যা দিন দিন বেড়ে যাচ্ছে। হয়তো আপনি আমি সচেতন থাকব, কিন্তু সেই গাড়িওয়ালাগুলো বা কিছু ড্রাইভার তারা ইচ্ছাকৃতভাবে বা অনিচ্ছাকৃতভাবে হলেও রাস্তার পাশে চলে আসে। হতে পারে এটা আমাদের কপালে ছিল, এই হিসেবে আমরা মেনে নেই, কিন্তু এরপরেও একটা কথা থাকে, অপমৃত্যু। তার মানে হলো যে ড্রাইভ করবে তার কিছু না কিছু দোষ আছেই। সেই সুবাদে গতকাল আমাদের এলাকার এক ভাতিজা রাস্তার সাইডে দাঁড়িয়েছিল, দাঁড়িয়ে থাকার পরেও তিন চাক্কা যে ভটভটি গাড়িগুলো আছে সাইডে এসে আসলে চাপ দেয়। সে হয়তো স্পট ডেথ হয়নি, মেডিকেলে নেওয়ার পরে তার ডেথ অলরেডি হয়ে গেছে। গতকাল রাতে তার জানাজা সম্পন্ন হয়েছে। যাক, মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি যে আপনাকে আমাকে সুস্থ রেখেছেন এবং সেই ভাতিজার জানাজার নামাজ পড়ার তৌফিক দান করেছিল মহান আল্লাহ পাক। তা আল্লাহ পাকের কাছে হাজারো শুকরিয়া আদায় করি, আপনি আমি করতে পারেন আপনিও। তা আসলে এই গাড়িগুলো একটু সচেতনতা অবলম্বন করা প্রয়োজন। আমাদের এই জায়গাটাতে বিশেষ করে যে জেব্রা ক্রসিং থাকে, জেব্রা ক্রসিং সম্পর্কে একটা বাইকার অর্থাৎ মোটরসাইকেলওয়ালা, একটা টেম্পো ড্রাইভার, একটা ট্রলি ড্রাইভার, একটা রিক্সা, এমনকি কোনো গাড়িওয়ালারও মানে জানা নাই। জেব্রা ক্রসিংয়ে আমি যতটুকু জানি যে আগে ওই জায়গাতে যে পারাপারের যারা আছে তারা পার হবে, তারপরে অন্যান্য গাড়িগুলো পার হবে। কিন্তু এই গাড়িগুলো এমনভাবে এসে দাঁড়ায় যে আপনি যদি দৌড় দিয়ে না পার হন, আপনাকে তারা অ্যাক্সিডেন্ট করে চলে যাবে। আসলে এই ব্যক্তিগুলো বা এই ড্রাইভারগুলোরও একটু সচেতন হওয়া উচিত, কারণ রাস্তার সাইন সম্পর্কে তাদের জানা প্রয়োজন। এখন তারা না জানার দরুন আমাদের প্রাণ চলে যাচ্ছে। তা আসলে যেহেতু শীতকাল, আমি এতটুকুই বলবো যে বেপরোয়াভাবে কোনো গাড়ি না চালানো, স্বাভাবিক গতিতে চালালে হয়তো বা অ্যাক্সিডেন্ট হতে পারে, কিন্তু পরিমাণে একবারে কমে যাবে, সেরকমটা হবে না। হয়তো আপনার আমার সচেতনতায় ড্রাইভে হাজারো প্রাণ বেঁচে যেতে পারে। সারা পৃথিবীতে, বিশেষ করে সারা বাংলাদেশে, বিশেষ করে অনেক অনেক দুর্ঘটনার শিকার হচ্ছে এবং দুর্ঘটনায় মারা যাচ্ছে। গরমের দিনে অ্যাক্সিডেন্টের পরিমাণটা একটু কম ছিল। মাইকটা পার হয়ে যায়। এই যে যে গাড়িগুলো যাচ্ছে, বিশেষ করে এই গাড়িগুলোই
ইন্তেকাল ফরমাইয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আসলে আমি যে বিষয় নিয়ে আলোচনা করছি যে রাস্তায় অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্টের দিন দিন এটা বেড়েই যাচ্ছে। মানুষের ভিতরে আসলে আমি জানি না, হয়তো মৃত্যুর কোনো ভয় নেই মানুষের ভিতরে, মৃত্যুর কোনো ভয় যেটা থাকে সেটা কাজ করে না। যদি এই ভয়টুকু থাকতো, মানুষ আসলে বেপরোয়াভাবে তাদের যানবাহনগুলো ড্রাইভ করতো না। আসলে বেপরোয়াভাবে যানবাহন ড্রাইভ করার কারণে দিন দিন অ্যাক্সিডেন্টের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে এবং বিশেষ করে বর্তমানে শীতকাল, শীতকালে আসলে দিন দিন অ্যাক্সিডেন্টের সংখ্যা আরও বেড়ে যাচ্ছে। এখন আমার জানা মতে আমাদের এই যে এই রাস্তাটা আসলে বিশাল এক প্রশস্ত রাস্তা। এই রাস্তাটা প্রশস্ত হওয়ার আগে অ্যাক্সিডেন্টের সংখ্যা খুবই কম ছিল, কারণ এই রাস্তাটায় যে গাড়িগুলো ড্রাইভ করে সেই গাড়িগুলো হয়তো এতটা উচ্ছৃঙ্খলভাবে ড্রাইভ করেনি এখন যেভাবে তারা ড্রাইভ করে। রাস্তার প্রশস্ততা আসলে বিশাল আমাদের এই জায়গাটাতে। আসলে রাস্তাটা বিশেষ করে আমি দেখানোর চেষ্টা করছি, রাস্তাটা এতটা সময় ফাঁকা থাকে না, এটা প্রতিনিয়ত একের পর এক গাড়ি আছেই। হয়তো এখন একটু কম দেখা যাচ্ছে, কিন্তু দিন দিন গাড়ির সংখ্যা বৃদ্ধিই পাচ্ছে। তা এই একটু সচেতনতায় গাড়িগুলো ড্রাইভ করলে বেঁচে যাবে। বিশেষ করে যেটা বলতে চাচ্ছিলাম যে শীতকাল, শীতকালে আপনার যে গাড়ির হেডলাইট, এটা কুয়াশা ভেদ করে সামনের দিকে যাইতে পারে না, এই কারণেই সামনের দিকে ক্লিয়ার দেখা যাচ্ছে না। আর দুই দিকে দুইটা গাড়ি আসলে অনেক সময় দেখা যায় মুখোমুখি সংঘর্ষ হয়ে যাচ্ছে বা ঘটে যাচ্ছে। যদি ক্লিয়ার দেখা যাচ্ছে হয়তো এরকমটা হতো না। এমনকি আপনার কুয়াশা বা শীতের ঠান্ডার কারণে যে হাত দিয়ে স্টিয়ারিং অথবা হ্যান্ডেল যে ধরে, সেগুলো ধরলে দেখা যায় হাত বরফের মতো হয়ে যায়, এভাবেও হতে পারে। যাই হোক, সর্বোপরি সবাইকে সচেতনতা অবলম্বন করেই সকল কিছু করতে হবে। এখন ভাবতে হবে যে আপনি বা আমি যা ধরলাম যে আমি অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেলাম, আমি যাত্রীও হতে পারি এবং কোনো গাড়ির ড্রাইভারও হতে পারি। অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেলাম, এখন ভাবতে হবে যে আমার উপরে আমার একটা ফ্যামিলি নির্ভর করতেছে। এখন আমি একটু হুজ্জুতিভাবে চলাচল করলাম, ড্রাইভ করলাম, এর কারণে হয়তোবা আমি চলে গেলাম, কিন্তু আমার যে ফ্যামিলি আছে তাকে সাফার করতে হবে আজীবন। এখন আমার উপরে আমার ফ্যামিলি নির্ভর করতেছে, এই কারণেই আমাকে একটু সব কিছু বিচার বিবেচনা করেই চলাচল করতে হবে। তো যাই হোক, বিশেষ করে এই জায়গাটাতে যদি ব্রিজটা ক্লিয়ার হয়, আরও অ্যাক্সিডেন্টের সংখ্যা বৃদ্ধি পাবে। এখনও ব্রিজটি ক্লিয়ার হয়নি, এই কারণে অ্যাক্সিডেন্ট তেমনটা পরিমাণে নাই। তারপরেও ইউটিউবে আমার যে আইডিটা আছে, আসলে আমি দীর্ঘ সময় থেকে এই আইডিটার সঙ্গে যুক্ত আছি। দীর্ঘ সময়, সেটা আপনার 1 বছর প্লাস হবে। অনেকেই দেখা যাচ্ছে 2, 4, 6 মাসের ভিতরেই এস্টাবলিশ করতে পারে, হয়তো আমি পারি নাই, এটা আমার ব্যর্থতা। আর হয়তো বা আপনারা যারা দর্শক বা যারা আছেন, যে ধরনের জিনিস আপনাদের ভালো লাগবে, আমি হয়তো বা ওই ধরনের জিনিস উপস্থাপন করতে পারি না। যাই হোক, তারপরেও ইউটিউব আমাকে বারবার নোটিফিকেশন দেয় লাইভ করার জন্য, লাইভ করার জন্য। সেই উদ্দেশ্যেও আমার আসলে লাইভ করা। দীর্ঘ সময় আমি আমার আইডিটাতে সময় দিয়েছি। শুধু একটু সকলের সহযোগিতা আমার প্রয়োজন। সকলের একটু সহযোগিতা করলে আমি আমার আইডিটাকে এস্টাবলিশ করতে পারবো। একটু সামান্য ভালোবাসার প্রয়োজন, যে ভালোবাসাগুলো আপনাদের দেওয়ার মতো ক্ষমতা আমার বিশ্বাস আছে। আমি আপনাদের কাছে এমন কিছু চাইনি যেটা আপনাদের ক্ষমতার বাইরে। শুধু ভালোবাসা। আমি জানি যে ভালোবাসার বিনিময়ে সারা বিশ্ব জয় করা যায় শুধু ভালোবাসা দিয়ে, এবং সেই ভালোবাসাটুকু আমি আপনাদেরকে দিতে পারবো, এবং আপনাদের কাছেও আমি সেই ভালোবাসাটুকু আশা করি, কামনা করি। আমার সবসময় পাশে থাকবেন, একটু সাহায্য সহযোগিতা করবেন। আপনাদের দ্বারা আমি যদি একটু সফল হতে পারি, অবশ্যই আপনাদের প্রতি আমি সবসময় কৃতজ্ঞ থাকব। কারণ আমি এককভাবে চাইলে সফল হওয়া সম্ভব না, যেটা আপনাদের মাধ্যমে সফল হওয়া সম্ভব। লাইনে দুটা ব্যক্তি জয়েন আছে। আসলে দয়া করে যদি একটু কমেন্টস করতেন, একটু পরিচয় হতে পারতাম কে বা কারা, তাও আমি জানি না। আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ প্রকাশ করব কিভাবে সেটাও আমি জানি না, কারণ এখানে দেখা যাচ্ছে না, শুধু শো হচ্ছে কয়টা ব্যক্তি লাইনে আছে, দুজন ব্যক্তি দেখা যাচ্ছে শো হচ্ছে লাইনে আছে, তাছাড়া দেখা যাচ্ছে না। একটু পরিচিতি হওয়া যায়, পরিচিতি হওয়া যাবে। তারপরেও যেহেতু এটা একটা মেন রাস্তা, অবশ্যই একটু সাবধানেই সবাইকে চলাচল করতে হবে।
আমি একটু এই জায়গায়ও সারাদিন থাকি মূলত, এই জায়গায় আমার একটু কাজ থাকে। এই বালু, পাটগ্রামের বালু, চিলমারির বালু। যাই হোক, সবাই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।